এখন শুনছেন সংবাদ শিরোনাম। মনাকষা সীমান্ত হতে আসামি সহ অবৈধ ভারতীয় মোবাইল আটক। মাহিদুল ইসলাম ফরহাদ, চাপাইনবাবগঞ্জ থেকে।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত। চাপাইনবাবগঞ্জ মনাকষা সীমান্তে একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকাল ছয়টার সময় মনাকষা বিওপির একটি বিশেষ টহল দল চাপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন দুর্লভপুর ইউনিয়নের বারোশিয়া গ্রামে একটি বিশেষ অভিযান পরিচালনা করার সময় একজন ব্যক্তিকে একটি ব্যাগ নিয়ে আসতে দেখতে পায়। টহল দল তার গতিবিধি সন্দেহ হয় থামার সংকেত দিলে সে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরবর্তীতে টহল দল তাকে ধাওয়া করে মোহাম্মদ হানজালা, পিতা ফেত্তার হাজি, গ্রাম কোটবাজার, দেওয়ান জায়গির, পোস্ট শিবগঞ্জ, থানা শিবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জকে পঁয়তাল্লিশটি ভারতীয় মোবাইল সহ আটক করেন। আটককৃত আসামির বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে জব্দকৃত মোবাইল সহ শিবগঞ্জ থানায় হস্তান্তর করার কার্যক্রম প্রক্রিয়াধীন। এ ব্যাপারে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবি এর ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর আসরারুল হক বিষয়ের সত্যতা নিশ্চিত করে বলেন, চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবির সীমান্ত এলাকায় অবৈধ ও চোরাচালানকৃত মোবাইল, অন্যান্য মালামাল এবং মাদকদ্রব্য চোরাচালানের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে সর্বদা সচেষ্ট রয়েছে এবং এই কার্যক্রম অব্যাহত থাকবে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।